চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস, এই যে চ্যাপ্টারটা আছে চ্যাপ্টার 6, তার class-10-এর অবজেক্টিভগুলো আমি দেখাবো। প্রথম যে অবজেক্টিভটা আছে, প্রথমে তো আছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ যেটা আছে, এই যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার, প্রতি বছর বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কি হবে? অপশান আছে সমান, অসমান, সমান বা অসমান উভয়ই, কোনোটাই নয়। চক্রবৃদ্ধি সুদের হার সমান হতে পারে, অতএব এটা অ্যান্সারটা হবে সমান অথবা অসমান, সমান অথবা অসমান উভয়ই হবে, ঠিক আছে, উভয়ই। তার মানে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কখনো সমান হতে পারে, অসমানও হতে পারে, উভয়ই হবে। ওকে, এখানে অপশান সি এরটাই হচ্ছে অ্যান্সার। ওকে, নাম্বার 2, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে, এই যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে অপশান দেওয়া আছে, অপশান দেওয়া আছে প্রতি বছর আসল একই থাকে, প্রতি বছর আসল পরিবর্তিত হয়, প্রতি বছর আসল একই থাকতে পারে অথবা পরিবর্তিত হতে পারে, কোনোটিই নয়। প্রতি বছর মানে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর আসল পরিবর্তিত হয়, তার মানে এই যে বি এর অপশানটা আছে, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর আসল অপরিবর্তিত, প্রতি বছর আসল পরিবর্তিত হয়, তার মানে অপশান বি। কারণ প্রথম বছর যে সুদ আসলটা বেরোবে সেটাই কিন্তু পরের বছরের আসল হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে পরিবর্তিত হবে, তাহলে প্রতি বছর পরিবর্তিত হবে, এটা হচ্ছে অপশান বি। এবার 3 নম্বর বলছে একটি গ্রামের জনসংখ্যা, বর্তমান জনসংখ্যা পি, প্রতি বছর জনসংখ্যার বৃদ্ধির হার 2r% হলে এন বছর পর জনসংখ্যা কত হবে? তাহলে এন বছর পর জনসংখ্যা, আমরা যে সূত্রটা জানি, এন বছর পর জনসংখ্যা হবে P into 1 plus 2r by 100, r percent, r by 100 মানে আর তো 2r দেওয়া আছে, 2r by 100 to the power N। তাহলে কী হবে? পি ওয়ান প্লাস 250, তাহলে R by 50 to the power N। ঠিক আছে, এই অপশানটা দেখো বিতে আছে, অপশান হচ্ছে বি। জনসংখ্যা হবে P into one plus R by 50 to the power N, এটাই হচ্ছে answer. Okay, next question number 4। Question number 4-এ দেখো, একটি মেশিনের বর্তমান মূল্য 2p টাকা, বর্তমান মূল্য 2p টাকা এবং প্রতি বছর মেশিনটির দাম 2r% হ্রাস পায়। হ্রাস পেলে আমরা জানি মাইনাসের ফর্মুলা বসে, হলে 2n বছর পর মেশিনের দাম কত হবে? তাহলে বর্তমান মূল্য 2p, ঠিক আছে, এইটা হচ্ছে পি, সুদের হার আর, তাহলে 2n বছর পর যে সূত্রটা হবে, মানে পি ইন্টু, আমাদের তো সূত্র এইটা, পি ইন্টু ওয়ান ওয়ান যেহেতু হ্রাস পাবে 1 by R minus 100 to the power N, তাহলে পি মানে এখানে 2p, 2p into one minus R মানে হচ্ছে 2r by 100 to the power 2n, 2n বছর পর বলেছে, এখানেও টু দিয়ে 50 কাটিং হলো, তাহলে কি থাকছে 2p into one minus R by 50 to the power 2n, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সারটা হবে, অপশান হবে ডি। ডি এর যে অপশানটা দেওয়া আছে সেটা হচ্ছে 2p into one minus R by 50, one minus R by 50 to the power 2n, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, নেক্সট যে 5 নম্বর অবজেক্টিভ মানে এমসিকিউ, এক ব্যক্তি একটি ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন হচ্ছে 121 টাকা, তাহলে বার্ষিক চক্রবৃদ্ধি সুদ কত হবে? তাহলে আমরা অ্যামাউন্টের যে ফর্মুলাটা দেওয়া আছে, যে সুদের হার আমরা ধরে নিচ্ছি আর, সুদের হার সমান হচ্ছে আর পার্সেন্টেজ, আর পার্সেন্টেজ। তাহলে আমাদের ফর্মুলা পি হচ্ছে 100, এখানে আসল যেটা, তাহলে 100 into one plus R by 100 to the power N, N মানে হচ্ছে এখানে 2 বছর বলেছে, to the power N is equal to 121 টাকা হয়েছে। তাহলে এখানে এটাকে সমাধান করব, one plus R by 100 to the 100 square is equal to 121 by 100। Okay, তাহলে এটাকে সমাধান করলে এই যে one plus R by 100 whole square is equal to এই যে 121 বাই 100 আছে, তাহলে 121 মানে 11, 11 বাই 10-এর হোল স্কোয়ার, এই হোল স্কোয়ার হোল স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে কি থাকছে আর বাই 100 is equal to, square তো কেটে গেল, 100 is equal to 11, 11 by 10 minus 1, ঠিক আছে, প্লাস 1 ছিল, ও পাশে গেল মাইনাস 1, তাহলে এটা মাইনাস করলে কত হচ্ছে 10, 11 মাইনাস 10 1, 1 বাই 10, তাহলে আর বাই 100 সমান 1 বাই 10, 10 10 দা, তার মানে আর is equal to 10%, ঠিক আছে, আর is equal to 10%। পুরো ক্যালকুলেশনটা করতে হবে, তাহলে আর 10% বেরোচ্ছে, তাহলে এর অপশান কী হবে? অ্যান্সার অপশান এ, এতে আছে 10%, তাহলে অ্যান্সার হচ্ছে 10%, সেটা হচ্ছে অপশান এ। এই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে দেওয়া আছে সত্য মিথ্যা, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা সেটা লিখি। নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে নির্দিষ্ট সময়ের জন্য চক্রবৃদ্ধি সুদ সরল সুদের থেকে কম হবে, সরল সুদের থেকে কম হবে। তাহলে এক্ষেত্রে কী হবে, কারণটা কি? কারণটা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তর সুদ আসলের সঙ্গে যোগ হয়, তাই নির্দিষ্ট সুদের হারে নির্দিষ্ট সময়ের জন্য চক্রবৃদ্ধি সুদ সরল সুদের সমান হয় অথবা সব সময় বেশি হবে, ঠিক আছে। তাহলে এরা কম হয় বলেছে, তাহলে এই অপশানটা হচ্ছে আমাদের অ্যান্সার কি হবে, মিথ্যা, ঠিক আছে। এই যে মিথ্যা, এই অপশানটা হচ্ছে অ্যান্সার। সত্য মিথ্যা চেয়েছে, এটা হচ্ছে মিথ্যা, কারণ সরল সুদের হার কম হবে বলেছে, ওটা সরল সুদের হার হয় সমান হবে, না হলে বেশি হবে। ওকে, নেক্সট আর একটা সত্য মিথ্যা আছে, দেখো, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তর সুদ, নির্দিষ্ট সময় অন্তর সুদ আসলের সঙ্গে যোগ হয়, সেই কারণে আসলের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকে, ক্রমাগত বাড়তে থাকে, কারণ আসলের পরিমাণ সুদটা তো এর সঙ্গে যোগ হচ্ছে, তাহলে আসলের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকে, এটা সত্য, বাড়ে, ঠিক আছে, ক্রমাগত বাড়বে, কখনো কমবে না, এটা হচ্ছে আমাদের সত্য এই অপশানটা। নেক্সট শূন্যস্থান দেওয়া আছে, দেখো, নির্দিষ্ট পরিমাণ, এই যে শূন্যস্থান পূরণ করি, নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে এক বছরে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ ও সরল সুদের পরিমাণ, এক বছরে বলেছে তো, চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পরিমাণ সবসময় সমান হবে। এটা বছর যদি বাড়ে তখন চক্রবৃদ্ধি সুদ বৃদ্ধি পাবে, কিন্তু প্রথম বছর চক্রবৃদ্ধি সুদ যা হবে সরল সুদের পরিমাণও তাই হবে। তাহলে এটা হচ্ছে অপশান আমাদের অ্যান্সার সমান। ওকে, নেক্সট, সময়ের সঙ্গে কোনো কিছু নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে সেটি ড্যাশ বৃদ্ধি, সময়ের সঙ্গে বৃদ্ধি হলে সেটি সমহার বৃদ্ধি, অতএব এটা হচ্ছে অপশানটা হবে সমহার সমহার বৃদ্ধি। ওকে, নেক্সট 3 নম্বর যে সত্য মিথ্যা দেওয়া আছে, সময়ের সঙ্গে কোনো কিছু নির্দিষ্ট হারে হ্রাস হলে, সময়ের সঙ্গে কোনো কিছু নির্দিষ্ট হারে হ্রাস হলে সেটি সমহার হ্রাস হবে, সেটি সমহার আর বৃদ্ধি হবে না, তখন সমহার এটা হচ্ছে হ্রাস। এই হচ্ছে শূন্যস্থান। এরপরে যেটা দেওয়া আছে এসএকিউ, এসএকিউ 5টা আছে। প্রথম এসএকিউ যেটা বলেছে যে 400 টাকার 2 বছরের সমূল চক্রবৃদ্ধি 441 টাকা, বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত? তাহলে এই যে 400, এইটা হচ্ছে পি আর এইটা হচ্ছে এ, সমূল চক্রবৃদ্ধিকে আমরা এ ধরি, এটা হচ্ছে এ। তাহলে আমরা সূত্র বসাবো, সুদের হার তো আর পার্সেন্ট সবসময় তো আছে, তাহলে পি ইন্টু এই যে 1 plus R by 100 to the power N, মানে এখানে 2 বছর বলেছে, is equal to 441 বা 1 plus R by 100, 1 plus R by 100 whole square is equal to 441 by 400। এই যে 441 বাই 400, এটা মানে হচ্ছে আমরা লিখতে পারি 21 বাই 20, 21 বাই 20-র হোল স্কোয়ার, 21-এর হোল স্কোয়ার 441, 20-র হোল স্কোয়ার 400। এইবার দেখো এখানেও ঠিক স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, তাহলে থাকলো কি 1 plus R by 100 is equal to 21 by 20। একই নিয়মে R by 100 is equal to 21 by 20 minus 1, ঠিক আছে। এবার এটাকে যদি আমরা যোগ বিয়োগ করব, আর বাই 100 is equal to 21 minus 20 by 20, LCM হবে 20, এখানে কিছু না এক আছে, 20 একে 20, তাহলে 1 20 21, 1 20 20, 20 একে 20, তাহলে এটা কত থাকছে আর বাই 100 is equal to 1 by 20, 20 পাঁচে 100, তাহলে কত বেরোলো R is equal to 5%। তার চক্রবৃদ্ধি সুদের হার হচ্ছে 5%। এটাই হচ্ছে অ্যান্সার। কোশ্চেন নম্বর 1 ক্লিয়ার হয়েছে? কারণ সমূল চক্রবৃদ্ধি বলেছে, তার মানে এটা দেওয়া আছে হচ্ছে 441 টাকা। Okay, next question number 2। Question number 2-তে বলেছে বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা, কিছু টাকা মানে কত বলা নেই, মানে পি ধরে নিই আমরা, এন বছরে দ্বিগুণ হলে কত বছরে সেটা 4 গুণ হবে, ঠিক আছে। তাহলে আমরা ধরে নিচ্ছি আসল সমান হচ্ছে এক্স টাকা, এন বছরে সুদে মূলে বলেছে, মানে সুদ আসলে আর কি, যেটা সুদে মূলে, সুদে মূলে কত হবে বলেছে দ্বিগুণ হবে, মানে 2x 2x হবে। অতএব তাহলে আমরা সূত্র কী পাবো? 2x is equal to P into মানে x into 1 plus R by 100 to the power n, n বছর বলেছে, ঠিক আছে। তাহলে এখানে এই যে এক্স আর এক্স কেটে যাচ্ছে, তাহলে কি থাকছে? 2 সমান 1 plus R by 100 to the power 2, মানে 100 স্কোয়ার, সরি এন আছে, n, 1 plus R by 100 to the power n, এটা ইকুয়েশান 1 আমরা ধরে নিচ্ছি। আবার ধরি এই যে বলছে কত বছরে 4 গুণ হবে, কত বছরে 4 গুণ হবে, তাহলে আসল আবার ঠিক একইভাবে আসলটা যদি আমরা এক্স টাকা ধরি, এক্স টাকা কত বছর বলেছে, আমরা ওয়াই বছর ধরলাম, তাহলে ওয়াই বছরে একই নিয়মে সুদে মূলে 4x হবে, 4x হয়। তাহলে ঠিক একইভাবে সূত্র লিখব, সেখানে 2x 2 দ্বিগুণ ছিল তাই 2x লিখেছিলাম, এখানে 4 গুণ বলেছে তার মানে 4x is equal to x into 1 plus R by 100 to the power y। এখানেও এক্স এক্স কাটছে, তাহলে কি থাকলো? 4 is equal to 1 plus R by 100 to the power y। এটা হচ্ছে আমাদের 2 নম্বর ইকুয়েশান, ঠিক আছে। অথবা এখানে 4 আছে, তো এটা 2 নম্বর না করে আর একটা কাজ করা যেতে পারে, এই যে 4 আছে তার মানে এটা আমরা লিখব 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে 4 is equal to 1 plus R by 100 to the power y, ঠিক আছে, to the power y। 2 square সমান 1 plus R by 100 to the power 1 নম্বর সমীকরণ কী ছিল? এন, তাহলে n to the power 2, ঠিক আছে। তাহলে is equal to আমরা লিখতে পারি যে 1 plus R by 100 to the power 2n। এখানে এই যে 1 নম্বর ছিল, 1 নংয়ের মানটা বসিয়ে আমরা এই পেলাম, মান বসিয়ে, ঠিক আছে। 1 নম্বর যে সমীকরণটা ছিল সেই মানটা এই যে 2 is equal to 1 plus R by 100 to the power n, সেই এনের মানটা আমরা এখানে বসিয়েছি, বসিয়ে আমরা কী পেলাম? 1 plus R by 100 is equal to the power 2n, ঠিক আছে। তাহলে এইখানে ওয়াই ছিল, তাহলে ওয়াই সমান আমরা কী লিখতে পারি? 2n বছর, ঠিক আছে। এখানে বা এরপরে এইখানে বা ওয়াই সমান 2n, তাহলে এই 2n বছরে এটাই হচ্ছে অ্যান্সার, 2n বছরে 4 গুণ হবে।
ঠিক আছে, 2n বছরে 4 গুণ হবে। ওকে, নেক্সট কোশ্চিন নাম্বার 3, বার্ষিক 5% চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকার এক্স বছরের কিছু টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হলে আসল কত? আমরা ধরে নিচ্ছি, ধরি আসল হচ্ছে এক্স টাকা, ধরি আসল এক্স টাকা। আমরা চক্রবৃদ্ধি সুদের সূত্র কি জানি? X into 1 plus R by 100 to the power n minus x, মানে P into 1 plus R by 100 to the power n minus x is equal to কত? 615। এটাই চক্রবৃদ্ধি সুদ বলেছে। এখান থেকে আমরা এক্স কমন নেবো, এক্স কমন নিলে কী থাকবে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, 1 প্লাস আর মানে হচ্ছে 5, 5 by 100 to the power 2 minus x common নিয়ে নিচ্ছি মানে 1 is equal to 615। এবার এক্স 1 প্লাস 5 20 100, 1 plus 1 by 20 to the power whole square minus 1 is equal to 615। X এটা যোগ করলে কত হয়? 20 একে 20, একে 21, একুশে 20 whole square minus 1 is equal to 615। Okay, next, তাহলে এক্স একুশের হোল স্কোয়ার 441 বাই 400 মাইনাস 1 সমান হচ্ছে 615। তাহলে এক্স এটা বিয়োগ করলে লসাগু হবে 400, 441 মাইনাস 400 is equal to 615। তাহলে এক্স is equal to 615 into 400 by 41। দেখো 441 থেকে 41 বাদ, 400 বাদ দিলে 41 থাকে, 41 বাই 400, সেটা আমি 400 বাই 41 লিখে দিয়েছি। এবার একটু কাটাকুটি করব। কাটাকুটি কীভাবে হবে? 41, এই যে 615কে 41 দিয়ে ভাগ করব, 41 একে 41, 2 0 5, 41 পাঁচে 205, 5 একে 5, 5 4 20, তাহলে এটা কেটে গেল কত হলো 15। তাহলে এক্স সমান 15 4 60, তার মানে 6000 টাকা। এটাই হচ্ছে আসল। ক্লিয়ার? এটাই হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন নম্বর 3 হলো। এবার কোশ্চেন নম্বর 4। কোশ্চেন নম্বর 4-এ আছে যে প্রতি বছর আর পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হলে এন বছর পর একটি মেশিনের মূল্য, এন বছর পর একটি মেশিনের মূল্য ভি টাকা, তাহলে এন বছর পূর্বে মেশিনটির মূল্য কত ছিল? ঠিক আছে, আমি ধরে নিলাম, ধরি মূল্য কত ছিল বলেছে, মূল্য হচ্ছে এক্স টাকা। তাহলে এটিপি শর্তানুসারে কী হবে? শর্তানুসারে X into one minus R by 100 to the power N, one minus R by 100 to the power N is equal to V, বা X is equal to V by one minus R by 100 to the power N. তাহলে এইটা যখন আমরা উল্টে দেবো, মানে উপরে উঠে যাবে, তখন কি হবে? সূচকের নিয়ম অনুসারে V into one minus R by 100 to the power minus N, পাওয়ারটা নিচে প্লাস ছিল, উপরে উঠে গেল, মাইনাস হয়ে গেল, এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, মেশিনটির মূল্য হচ্ছে এটা। নেক্সট, প্রতি বছর 5 নম্বর, প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্ট বৃদ্ধি হলে এন বছর পর জনসংখ্যা হয় পি, এন বছর পর জনসংখ্যা হয় পি, তাহলে এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল তা হিসাব করি। ঠিক আছে, এখানে আমি জনসংখ্যা ধরে নিচ্ছি, ধরি জনসংখ্যা সমান হচ্ছে এক্স এন বছর পূর্বে, তাহলে সেই এটিপি শর্তানুসারে X into one plus R by 100 to the power N সমান হচ্ছে পি, তাহলে এক্স সমান P by one plus R by 100 to the power N. এবার যখন এটাকে আমরা উপরে তুলে দেবো তখন কী হবে? P into one plus R by 100 to the power minus N, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, এই চ্যাপ্টারের পুরো সবগুলো অঙ্ক দিয়ে দিলাম, করে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, অল বটমে ক্লিক করে রাখো, সমস্ত ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। ওকে।